Hello everyone, Assalamu alaikum. It's me Asma Risa and welcome to another vlog. So আজকে ব্লগটা একটু স্পেশাল because আমাদের মনে হয় রাস অনুষ্ঠান এটা আমাদের স্কুল লাইফের একুশে ফেব্রুয়ারি। আমাদের তো এফ নিয়ে দশ তারিখ থেকে মেবি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আমাদের স্কুল লাইফ এখানেই শেষ, তো এটাই হয়তো আমাদের শেষ অনুষ্ঠান। আর একুশে ফেব্রুয়ারি পড়ছে শুক্রবার, ফ্রাইডেতেও আমাদের স্কুলে যাইতে হয়েছে because আমাদের না গেলেও হয়তো, কিন্তু এটা স্মৃতি থেকে যাবে একটা, সবার সাথে দেখা হবে, তার জন্য গেলাম। তো এই তো আমি যাচ্ছি স্কুলে, কোন এই তো আমি স্কুলে চলে আসলাম। আর হচ্ছে আমাদের মানে শহীদ মিনারে ফুল দেওয়া হয়ে গেছে, অনেক মানে অনেকক্ষণ হয়েছে, বাট ভিডিও করা হয়নি। আর আমার তিন বান্ধবী, এক বান্ধবী আসে নাই, তাচ্ছির একটা আসে নাই, আর একটা আসছে, আর কি বলবো। তো আমাদের স্কুল আমি ভিডিও করছি because আমি থোথাই কেন ভাই, স্মৃতি হিসাবে থেকে যাবে, স্মৃতির পাতায় হয়ে যাবে আমাদের স্কুল। তো আর যাই হোক, আমার বক বক না আসলে একটু এখানে কানেক্ট করে দিই।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আর এই তো, আর আমি একটা ফুল ফেলে এটাকে ভিডিও হাজারবার করবো, তো অনেকবারই ভিডিও করা হয়ে গেছে। তো গোলাপ ফুল দিছিলাম, তো ওখানে এটা ভিডিও করতেছি, আর কিছুই না। তো স্কুল লাইফ ছোট থাকতে মনে করতাম যে স্কুল লাইফটা কখন শেষ হবে, কখন শেষ হবে। নাইন টেনে তখন উঠবে, তখন বুঝবে স্কুল লাইফ মানে কি আর বন্ধু বান্ধব মানে কি। তিন বান্ধবী ছিলাম, এখন তিন বান্ধবী তিন দিকে চলে যাব। আমাদের বান মানে ফ্রেন্ডশিপ সাত বছরের, একজনের সাথে একজনের সাথে প্রায় পাঁচ বছরের মেবি। তো শেষ হয়ে যাবে এটা, কখন দেখা হবে কখন দেখা হবে না, এখন তো প্রতিদিনই দেখা হয়, তো আর হবে না। তো তখন বুঝবা নাইন টেন যারা আসো বা উঠবে তখন বুঝবা, আর ছেড়ে দিলে কেমন লাগে স্কুলটা। এটাই বলবো যে স্কুল লাইফে থাকাকালীন স্কুল লাইফের মজাটা নিয়ে নিও, ঠিক আছে। আর হচ্ছে এই তো আমি ভিডিও করতেছি, আমার মেমোরি হিসাবে থেকে যাই, আর তোমাদের একটু শেয়ার করতে পারি আমাদের স্কুলটা কেমন। আরেকজন স্কুল আমার কমেন্টে ছিল আমার স্কুল নাম কি, আমার স্কুল নাম মোহরা সাইরা খাতুন কাদেরিয়া উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। তো এই তো, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এখন বর্তমান কোচিং করতেছি। আর তো এই তো এখন স্কুল থেকে চলে যাব, আর কয়েকটা পিক লাইট করে দিলাম। তো আসসালামু আলাইকুম।